গল্পটা হিমালয় জয় করা নারী ফুটবলারদের। ইতিহাস গড়ে স্বাগতিকদের মাটিতে তাদের হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো শিরোপা জিতে সংবর্ধনায় সিক্ত স্বর্ণকন্যারা। নিজ জেলায় সংবর্ধনার পর এবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জুম্ম শিক্ষার্থী পরিবার থেকে বিশেষ সংবর্ধনা দেওয়া হলো সাফজয়ী তিন ফুটবলারকে। তিন স্বর্ণকন্যা ঋতুপর্ণা চাকমা, Rupna Chakma ও মনিকা চাকমার সংবর্ধনা আয়োজন করেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। সমাজবিজ্ঞান অনুষদের অডিটোরিয়ামে এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। সাফজয়ীদের স্বাগত জানাতে আয়োজনে উপস্থিত হন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও শিক্ষকরা। সংবর্ধনা অনুষ্ঠানে জুলাই বিপ্লবের শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করে শুরু হয় আয়োজন। এরপর উত্তরীয় পরিয়ে সাফজয়ী তিন কন্যাকে সংবর্ধনা দেওয়া হয়। কৃতি খেলোয়াড়দের হাতে সম্মাননা স্মারক তুলে দেন উপ উপাচার্য। সংবর্ধনা অনুষ্ঠান শেষে শহীদ আব্দুর রব হলের মাঠে একটি প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়। ম্যাচটিতে ঋতু মনিকারা অংশগ্রহণ না করলেও তাদের উপস্থিতিতে পার্বত্য অঞ্চলের খেলোয়াড়দের একটি দলের সঙ্গে ম্যাচ খেলে বিশ্ববিদ্যালয়ের সাধারণ নারী শিক্ষার্থীদের দল। সাফজয়ীদের এমন অর্জন পাহাড়ি কন্যাদের সামনের দিকে এগিয়ে যাওয়ার পথ সহজ হবে বলে মনে করেন আয়োজকরা। এভাবেই আগামী দিনেও ফুটবলারদের সমর্থনের আহ্বান জানান সাফজয়ীরা।
প্রত্যন্ত অঞ্চল থেকে এসে পাহাড় সমান প্রতিবন্ধকতা পের হয়ে আজকে বাংলাদেশকে সারা বিশ্বে রিপ্রেজেন্ট করেছে। তো এটা মানে অনুপ্রাণিত করার জন্য আমরা এটা অনুপ্রাণিত হয়েছি। এখানে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জুম্ম শিক্ষার্থী পরিবার আয়োজন করেছি।
খুবই আনন্দিত এবং গর্বিত।
পরিবেশনাকারী টিমকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি।
আহ এত বড় বাংলাদেশের বড় বড় বিদ্যাপীঠের মধ্যে একটা এটা একটা অন্যতম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় জুম্ম পরিবারকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদেরকে এত সুন্দর সম্মানিত এবং সংবর্ধনা প্রদান করার জন্য।
আমরা যে স্ট্রাগলটা করছি, তো সবাই আমরা খুব দুর্গম এলাকা থেকে উঠে আসছি। তো এভাবে যদি প্রত্যেকটা মেয়ে যেই হচ্ছে স্পোর্টসে আসতে চায়, তো তার হচ্ছে পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া কোনো বিকল্প নেই, কারণ যতটুকু আপনি পরিশ্রম করবেন ততটুকু সাফল্য পাবেন আপনি।
পরে চমৎকার সাংস্কৃতিক আয়োজনে শেষ হয় সংবর্ধনা। মেহেরিন রিনি, সময় সংবাদ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়।